হ্যালো, মাইন্দের করে মাইন্দের তোরে কতদিন ধরে ফোন দিতেছি, তোরে পাইতাছি না।
কি অবস্থা কো কো? আরে তুমি জানো না পাতিলিক সব পালাতো, পাইলি ভাঙ্গে ছুড়ে দিব।
এ মাইন্দের, তোরে না কইছিলাম তুই এইসব লিখমি কিছু করিস না? দশ বছর ধরে কলেজে পড়তে আসো, এইসব বাদ দিয়ে লেখাপড়া কইরা একটা চাকরি বাকরি করন যায় না, হলে তো তোর বিয়ে হতে পারতাম। ওই তোর রাজনীতি এখন কই গেল? তুই নাকি রাজনীতি করে কোটি কোটি টাকা বানাইলে ভেপর আমার বাপ বলে এমনি তোর ঘরে উঠাই দিয়েইব।
আরে এই অবস্থায় তো আসালাম, কিন্তু সব তো ওলট পালট হয়ে গেছে।
এখন কই তোর অভিভাবক কই? মামা চাচা খালা এগুলা কই?
আরে হ্যারাই তো পালাতো, হ্যাঁ তো কোনো খোঁজ খবরই নাই।
তোরে আগেই কইছিলাম ভালো রে লেখাপড়াটা কর।
তুমি এখন কই?
আইছিলাম পার্কে, আল্লাহ বইয়ে রইছি।
তুমি আল্লাহ পার্কে গেছো কে? আমি নাই এখন।
তুই এরম পলায় পলায় থাকবি আর আমি এরম বইয়ে থাকবো নাকি? এতদিন কইছি কিছু একটা করো, কিছু একটা করো, লেখাপড়া বাদ দিয়ে রাজনীতি করছো খালি।
কোনো রাজনীতির কোনো শেষ নাই, আমরা আবার আমো। পাতিলিক কখনো পতন হয় না, বড় বড় নেতারা ভয় পাইলো আমরা ভয় পাই না কিন্তু।
অ ভয় পাও না, এলাগে পলায় রইছো, পাইলি বলে বাইঙ্গে ছুড়ে দিবে।
আরে বাংবো কি এমনি এমনি, এতদিন আমাগো লগে যারা আসিল ওরা যে ভাঙচুর গুলো করছে এগুলো ফেরত দিতে আসে।
মাইন্দের করে মাইন্দের তো গুলো গিয়ে তো সরকারের পতন হইলো। তোরাই তো প্রতিটা এলাকা গরম করে রাখছো সবসময়, এমনকি আমার বাপেরও থ্রেট দিছো। আমার বাপে কইছে কাটতে হালাই দেবো, তা ওই পোলার দ্বারে দিব না।
আরে তখন তো রাজনীতি আসছিল, ক্ষমতা ছিল।
আব্বাই কইছে বড় গজে সম্মান দিতে পারে না, আরে দিব না জীবনেও মাইয়া।
জান পাখি গো, তুমি চলে গেলে আমার আর কেউ থাকবো না, সবাই চলে গেছে, খালি এখনো তুমি আছো, তুমি আমার সাইডে যাইও না। পাতিলিক আবার আইবো, তুমি টেনশন করো না সোনা পাখি।
তোর মতো পাতিলি খাইয়ে কোনো লাভ নাই, দেশটাই ধ্বংস করছুই তো তোরা। তাড়াতাড়ি ঠিকই দেশের উন্নয়নের লেগে টাকা পয়সা কম দেয় নাই, তোরা খাইয়া লইয়া লুটপাট করে শেষ করে লাগলি।
আরে আমাকে আর কত দেশে সব তো খাইছে নেতারা।
ওই তো হেলে গিয়ে তো কইতাছি, মাতারি আইয়া কি সুন্দর নারী গো কত রকমের সুযোগ সুবিধা বানাই দিছিল।
আরে নারী ঘর কি সুযোগ সুবিধা দিছে, দেশে লোক তো আমাগো পাতিলিক গো। আহারে কি সুন্দর, যেখানে যাইতাম কেউ কোনো কথা কইতে পারতো না, ভাঙ চুর করে যা ইচ্ছা তাই করে দিতে পারতাম।
মাইন্দের করে মাইন্দে হেলে গিয়ে তখন পলাই থাও পিঠ বাসানোর লেগা।
আরে তুমি চিন্তা করো না, আমি আসি একটা কার্যক্রমের মধ্যে, খুব দ্রুত আবার ঘুরে দাঁড়াবো, সমস্যা নাই।
তুই ঘুরে দাঁড়াইতে দাঁড়াইতে বাপে এদিকে আমার বিয়ে দিয়ে দিব। এতদিন বিয়ে দেয় না তো ডরে, তাহলে কবে বিয়ে দিয়ে দিত? তোর নামে মামলা করতে গেছে, এরপর তুই হ্যাঁ যাই বলে দা কাছে লইয়ে লড়াইছো। হ্যাঁ সব আমার বাপের মনে আছে। তোরে পাইলে অন্য এটা কি কোন সময় হবে, আমার বাপে আগে তোরে শেষবে। কইছিলাম অন্তত আমার ফ্যামিলির লগে তুই ভালো ব্যবহার করিস।
আরে এই সময় তো ক্ষমতার দাপটে কম হচ্ছি নেই।
কই গেল ক্ষমতা তোর এখন? বেশি বাড়া যে বাড়ে তার পতন এমনি হয়। বেশি বাড়ছিলি না, এখন দেখ অবস্থা।
আচ্ছা যা কও কও, তুমি আমার সাইডে জানো যাইও না।
কে এত দ্রুত তেজ শেষ হয়ে গেল? আগে তো কথাই শোনানো যাইতো না।
আরে কথায় আছে না, জোর যার মুলুক তার। আচ্ছা হনো, কালকে ময়না গোবাড়ির পিছনে একটু দেহা হতেইও।
কি ওই ময়নাগো বাড়ির পিছনে যে জঙ্গলটা ওই নে, ওই জঙ্গলে যে না মানুষের ডরে আমি যাবো ওনার লগে দেখা হরতে।
হয় হয়, তোমার লিগে অনেক জিনিসপত্র আছে, থ্রি পিস, শাড়ি, চুড়ি।
আসো নাকি পলায় পলায়, এতে এইগুলো আসো কুমিরটা।
আরে আস্তে আস্তে যত্ন করে রেখে দিয়েছিলাম তোমার লিগে, কই নাই।
আচ্ছা দেখি যদি পারি।
রাত্রেবেলা নাক কান খোলা রাখিস, তার পাশে নাকি ডাকাতের হয়রানি, সব লুটপাট করে লইয়ে যাইতাছে মানুষের।
এই যে একটা শুরু হইলো দেশের ভিতরে, একটার পর একটা আর ভালো লাগে না। আন্দোলনের জ্বালা এতদিন ঘুমাইতে পারি না, এরপর একটার পর একটা গেল, এরপর পুলিশের এইসব গুলি মুলি এইসবের বাতঙ্কে ঘুমাইতে পারতাম না, এখন আবার ডাকাইতের জ্বালা।
কি করবি, শুরু হইছে দেশে একটা দুর্যোগ, কান কি আর করার। মানুষে কইতেছে একশো তারাইছে আর একশো আইতেছে।
এগুলোর কোনোদিন লজ্জা হইব না, এদের মাথায় কোনো চিন্তাই নেই দেশের মানুষ কেমনে শান্তিতে থাকবো।
দেখ তার কইস নেই, এই জ্বালা আর ভাল লাগে না। যাই হোক, ঘুমা, নাক কান খোলা রাখিস।
কোনো মা ডাকাতাইলে খালি নাক কান খোলা রাখলে হইব না, আকাশে যা আছে হাতের কাছে রাখো, ডাকাতাইলে এত সহজে ছাইরে দাম তো যাইব না।
যে কহুনি আমার ডরে ধরছে, আমার এইসব খুবই আতঙ্ক লাগে। আল্লাহ আল্লাহ করোনা ছাড়া কোনো উপায় নাই। ও মা গো, ডাকাইত আইছে, ডাকাত ডাকাত আইছে রে, ডাকাত!
ওমা গো শুনি এত লাগতেছে। কোথায় কোথায়?
সবাই মিলে ধরছে, আয় আমারে ধরে পিটা। কইস না বেলা বিয়ে করে বউটারও দেখতে পেলাম না ভালো হইরে। আরে কত যুদ্ধ হয়ে বিয়েটা করতে এলাম, তাড়াতাড়ি পিটিয়ে পিটিয়ে প্রশাসনের কাছে দিয়ে দিতি। ওই আল্লাহ আল্লাহ বই রইছে।
ওই দেহি দিছি না সেনা লাগে দি।
হ্যাঁ।
আ তুই এই জায়গায় তুই কইছিলি পাতিলিক ফিরবো, কিন্তু ডাকাইতে ফিরবো এটা তো কইলি না। আসে তোরে কখন পিটাইবো, পিটাইতে মন চাইতেছে আমার।
তুমি আমারে ভুল বুঝছো না, তোমার বিয়ে করার লাগেই তো আমি এত কিছু করতে আসলাম।
বিয়ে আবার গুইলা খাওয়াই দিব আমার বাপ।
এতদিন তো অভিভাবক ছিল, চিন্তা করছি বিয়ে শাদী করলে এরা তো আছে, কিন্তু এখন তার দেহার মতো কেউ নাই।